এবার সরাসরি বানান বিভ্রাটে কিছুটা অস্বস্তিতে আরামবাগ লোকসভা কেন্দ্রের পদ্ম শিবির। তাও আবার যা তা নয়, ফ্লেক্স বদলে রাতারাতি হয়ে গেল সেক্স। আর যিনি এটা দায়িত্ব নিয়ে লিখলেন তিনি খোদ হরিপাল বিধানসভার বিজেপির রিফিউজি সেল জেলা কমিটির সদস্য প্রশান্ত কুমার ঘোষ। আরামবাগ লোকসভা কেন্দ্র থেকে এবারে বিজেপি প্রার্থী অরূপ কান্তি দিগার। জানা যায়, ঘটনার সূত্রপাত শ্রীপতিপুর পঞ্চায়েত শাসক বিরোধী দলের ফ্লেক্সকে কেন্দ্র করে, যেখানে দেখা যাচ্ছে বিজেপির ফ্লেক্সের ওপর নিজেদের ফ্লেক্স চাপিয়েছে শাসক শিবির। কিন্তু সেই ঘটনা সোশ্যাল মিডিয়ায় ব্যক্ত করতে গিয়েই বিভ্রাট করে বসলেন বিজেপির রিফিউজি সেল জেলা কমিটির সদস্য প্রশান্তবাবু। তিনি লিখলেন, বিজেপির সেক্স লাগানো ছিল, তার ওপরে তৃণমূল ফ্লেক্স লাগিয়েছে। ভোট মরশুমে এমন সুযোগ লুভবে না শাসক শিবির, তা কি হয়?
বিজেপি আরএসএস থেকে এগিয়ে আসা একটি দল এবং বিজেপির কর্মকর্তারা তারা বলে যে খুব ডিসিপ্লিনড একটি পার্টি, অর্গানাইজ পার্টি, ভারতের সবথেকে বড় অর্গানাইজ পার্টি। তাদের শিক্ষা ব্যবস্থার এমনই হাল, তারা একটি ফ্লেক্সকে যৌনতার ভাষায় পরিণত করে ফেলছে। তারা মা বাবা কাকা কাকিমা বাড়ির লোককে নিয়ে বিভিন্ন অশালীন কথা বলছে। শুধু তাই না, আজকে আপনারই এলাকায় সিপিএমের একটি পথসভা আছে। আস্তে আস্তে শুনছিলাম এখানে অন্য কোনো পার্টির পথসভা মানেই সূর্যকান্ত ঘোষাল এবং বরিষ্ঠ আমাদের এখানে রাজনৈতিক নেতৃত্ব আরেকজন আছেন যিনি তাপসবাবু, তাদেরকে নাকি অকথ্যভাবে গালাগাল করা হয়। এই বিষয়ে কি?
2013-র যে পঞ্চায়েত নির্বাচন, আমরা কিন্তু পঞ্চায়েত পাইনি। তো লোকাল স্তরে আজকে শিয়াখালার ক্ষেত্রে সিপিআইএম মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির একটা শক্ত ঘাঁটি ছিল, এটা অস্বীকার করার জায়গা নেই। শুধু শিয়াখালা নয়, মানে টোটাল বাংলাতেই ছিল, কিন্তু ব্যতিক্রম হলেও চণ্ডীতলা ওয়ানের মধ্যে আমাদের পড়ছিল। বিরোধী পক্ষকে এরা কথা বলতে দিত না। আমি 2014 সালে দলের ক্ষমতা চেয়ার
হওয়ার পর
জঙ্গি আন্দোলন ছিল। কারণ আমি যেমন মানুষকে ভালোবাসা দিতে পারি, মানুষ যদি আমাকে বুড়ো আঙুল দেখায় আমি কিন্তু কখনোই সোজা আঙুল দেখাবো না। বিষয়টা এই জায়গায় এই লড়াইটা তীব্রতর হয়েছিল। এখানকার যারা মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির সাথে যারা নেতৃত্ব দিত, সেই বর্বরোচিত নেতাগুলো, যাদের নাম মুখে আনলে মনে হয় সারাদিন আমাদের অন্ন জুটবে কিনা সন্দেহ আছে, কারণ তাদের এতই মানে বিভৎসিত তাদের ক্রিয়াকলাপ বিগত দিনে শিয়াখালার ক্ষেত্রে তারা বিরোধী পক্ষকে দুর্মুষ করেছিল। সেজন্যে 2014 সালের পর থেকে আন্দোলন যত তীব্রতর করেছি এবং একসময় ওদেরকে ঘরে ঢুকিয়ে দিয়ে আমরা 2018-য় কিন্তু গ্রাম পঞ্চায়েত ক্ষমতায় নিয়ে এসেছি। কারণ আপনারা জানেন যে সারা বাংলাতেই এরা অত্যাচার করেছিল। অত্যাচারের বিকল্প হিসেবে শিয়াখালাতেও তারা কম অত্যাচার করেনি। আমরা ডেপুটেশন দিতে গিয়েছিলাম 96 সালে, একটা বীভৎস কাণ্ড ঘটিয়েছিল যে সেখানে আমাদের কর্মীদের নেতাদেরকে মারধর করা হয়েছিল পঞ্চায়েত অফিসের ভেতর ঢুকিয়ে। তো সেই জায়গা থেকেই আন্দোলনটা তীব্রতর হয়েছিল, যার কারণে যে এরা যে পিছু হটেছে তার একটা গাত্রদাহ বলতে পারেন, যে কারণেই। আর তাদেরকে আমি 2013 সালের পর যখন পঞ্চায়েতে বিরোধী দলনেতা ছিলাম, এদের যে চোর চুরি বিদ্যাটা যে কত বড় ছিল ভয়াবহ, সেটা তো আমরা তো বিরোধী পক্ষে থেকে সেই মতো আমরা বিরোধিতা করতে পারিনি, ততটা আমাদের স্ট্রেংথ ছিল না। কিন্তু যখন আমরা সেই শক্তি অর্জন করলাম বিরোধিতার জায়গায়, যখন তাদের এই চুরিগুলো আমরা ধরতে লাগলাম পঞ্চায়েতে একের পর এক, যেটা হাইকোর্ট পর্যন্ত তার মামলা এখনও চলছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে এদেরকে পুরো শিয়াখালায় কোণঠাসা করে 2013 সালে বাংলার আমাদের শিয়াখালার মানুষের আস্থা আমরা অর্জন করতে পেরে আমরা 18 সালে শিয়াখালা গ্রাম পঞ্চায়েতে এসেছি। এ কারণেই তাদের গাত্রদাহ, যে কারণে এই জন্যেই আমাদেরকে আদ্যসাধ্য করে, বাপ বাপান্তর করে। এটাও ওদের কালচার, কারণ সিপিএম পার্টির কালচার তো আপনারা জানেন, খুন, ধর্ষণ, রাহাজানি, সন্ত্রাস, শোষণ, নিপীড়ন, অত্যাচার, এই করেই তো একদলীয় শাসন ব্যবস্থায় দীর্ঘ 34 বর্ষ বাংলায় ওরা শাসন করেছে। মানুষ প্রতিবাদ করলে তাদেরকে পার্টি অফিস তুলে নিয়ে গিয়ে মারা হতো, মারধর করা হতো, ধানের খেতে আগুন লাগিয়ে দেওয়া হতো, সামাজিক বয়কট হতো। এ তো সবাই জানে, বাংলার মানুষ জানে। দীর্ঘ সংগ্রাম লড়াই সেটা একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন এবং বাংলার মানুষের তিনি দুঃখ দুর্দশা থেকে শুরু করে মানুষের যে কি বলে যে মানে কান্না, চাপা কান্না, সেই আর্তনাদ একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় উপলব্ধি করেছিলেন। তাই তিনি শপথ করেছিলেন যে বাংলার মানুষ যদি কোনোদিন তাকে ক্ষমতায় আসীন করেন, বাংলার মানুষের দুঃখ দুর্দশা তিনি ঘোচাবেন।